আসসালামু আলাইকুম। শর্ত পাঁচে আমরা কিছু ব্যতিক্রম টাইপের ধারা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এক নম্বর দেওয়া আছে এই ধারার পরবর্তী নম্বরটি কত হবে। এখানে প্রথমে তিন লিখছে, তারপরে ছয়, আঠারো, বাহাত্তর। তাহলে এটাকে দুই দ্বারা গুণ করছে, তিনকে দুই দ্বারা গুণ করে এটা পেয়েছে, তারপর ছয়কে তিন দ্বারা গুণ করে এটা পেয়েছে। তাহলে এটাকে আমরা গুণ করলাম দুই দিয়ে, পরেরটা গুণ করলাম তিন দিয়ে, পরেরটা গুণ করলাম কত দিয়ে গুণ করলে বাহাত্তর হবে? চার দিয়ে। এই যে আঠারো থেকে বাহাত্তর লিখছে, চার দ্বারা গুণ করছে। তাহলে পরেরটা অবশ্যই পাঁচ দ্বারা গুণ করতে হবে। তাহলে পাঁচ দ্বিগুণে দশের শূন্য আর থাকে এক, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর এক ছত্রিশ, তিনশো ষাট। এখানে তিনশো ষাট আছে গ নম্বরে, তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে গ। এভাবে একটু চিন্তা করতে হবে যে কিভাবে এটা লিখছে। দুই নম্বরে আছে নিম্নের ধারাটি পূর্ণ করতে শূন্যস্থানে কোন সংখ্যাটি বসবে। এটা চৌত্রিশতম বিসিএস মনস্তাত্ত্বিক আসছে। তো প্রথমে দুই থেকে ছয় লিখছে, তাহলে কত দ্বারা গুণ করছে এটাকে? তিন দিয়ে। আবার ছয় থেকে বারো লিখছে, তাহলে কত দ্বারা গুণ করছে? দুই দিয়ে। বারো থেকে লিখছে ছত্রিশ, তাহলে বারো থেকে ছত্রিশ লিখতে পারে একমাত্র তিন দ্বারা গুণ করে। আবার ছত্রিশ থেকে লিখছে বাহাত্তর, তাহলে কত দ্বারা গুণ করছে? ছত্রিশকে দুই দ্বারা গুণ করলে বাহাত্তর পাওয়া যাবে। তাহলে এটা একটা প্যাটার্ন হচ্ছে এমন যে প্রথমে তিন দ্বারা গুণ করছে, পরে দুই দ্বারা, পরে তিন দ্বারা, পরে দুই দ্বারা, পরে আবার গুণ হবে তিন দ্বারা। তাহলে তিন দ্বারা যদি আমরা বাহাত্তরকে গুণ করি, তিন দ্বিগুণে ছয়, তিন সাতা একুশ, দুইশো ষোলো। এখানে দুইশো ষোলো আছে খ নম্বরে। আমরা যদি এভাবে একটু চিন্তা করি তাহলে এভাবে বের করা যায় সহজে। তিন নম্বরে একটা ব্যতিক্রম ধারা, ষোলো থেকে তেত্রিশ লিখছে, তাহলে আমরা বলতে পারবো ষোলোর দ্বিগুণের সাথে এক যোগ করছে। আবার তেত্রিশ থেকে সাতষট্টি, তেত্রিশের দ্বিগুণের সাথে তেত্রিশকে দুই দ্বারা যদি আমরা গুণ করি তাহলে হবে ছেষট্টি, তার সাথে এক যোগ করলে সাতষট্টি। সাতষট্টিকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে একশো চৌত্রিশ, তার সাথে এক যোগ করছে একশো পঁয়ত্রিশ। তাহলে ধারাটি পরবর্তী পদ কত হবে? এটাকে দুই দ্বারা গুণ করি তাহলে কত হবে? দুইশো সত্তর, তার সাথে এক যোগ করলে দুইশো একাত্তর। এই যে দুইশো একাত্তর। তাহলে আমরা বলতে পারবো যে কোনো পদের দ্বিগুণের সাথে এক যোগ করলেই পরের পদটা পাবো। এটার নিয়ম হচ্ছে এটা, যে কোনো পদকে আমরা এটাকে দুই দ্বারা গুণ করে এক যোগ করলে আমরা পরেরটা পেয়ে যাবো দুইশো একাত্তর। চার নম্বর বলছে এত ধারাটি এই যে জিজ্ঞাসা চিহ্নের স্থানে কোন সংখ্যাটি বসবে। তাহলে প্রথমে আটশো চল্লিশ, এই আটশো চল্লিশ থেকে লিখছে একশো বিশ, তাহলে অবশ্যই কমছে। তাহলে আটশো চল্লিশকে কত দ্বারা ভাগ করলে একশো বিশ আসবে? সাত দ্বারা ভাগ করছে। পরেরটা ছয় দ্বারা ভাগ করছে বিশ আসছে, পরেরটা পাঁচ দ্বারা ভাগ করছে চার আসছে।
পরেরটা চার দ্বারা ভাগ করছে এক আসছে, তাহলে পরেরটা ভাগ হবে অবশ্যই দেখলে বোঝা যায় তিন দ্বারা। এককে যদি তিন দ্বারা ভাগ করি ওয়ান বাই থ্রি, একে যদি আবার দুই দ্বারা ভাগ করি এক বাই ছয়, তাহলে আমরা বলতে পারবো প্রথম সাত ভাগ করছে, পরেরটা ছয় ভাগ, পরেরটা পাঁচ ভাগ, চার ভাগ, লাস্টে এটাকে তিন ভাগ করলেই পরেরটা পাওয়া যাবে। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে এই যে এক বাই তিন খ নম্বর। পাঁচ নম্বর এটা ধারা দেওয়া আছে, বলছে শূন্যস্থানের সংখ্যাটি কত আসবে, অথবা আমরা বলতে পারি এটার পরবর্তী সংখ্যাটি কত। তাহলে প্রথম লিখছে শূন্য দশ দশমিক শূন্য তিন, পরেরটা দশমিক এক দুই, দশমিক চার আট। তাহলে এইটা থেকে এইটা কীভাবে পাওয়া যায়? এটাকে যদি চার দ্বারা গুণ দিই, তিন চারা বারো, বারো আসে। এটাকে আবার যদি চার দ্বারা গুণ করি আটচল্লিশ পয়েন্ট আটচল্লিশ আসবে। তার মানে আমরা বলতে পারবো যে কোনো পদকে চার দ্বারা গুণ করলে পরের পদ পাওয়া যায়। তাহলে এটাকে চার দ্বারা যদি আমরা গুণ করি, এই যে দশমিক আটচল্লিশ চার দ্বারা গুণ করলাম, চার এটা বত্রিশের দুই আর থাকে তিন, চার চারা ষোলো আর তিন উনিশ, দশমিক পর দুই ঘর, তার মানে এক দশমিক বিরানব্বই। গ নম্বর হচ্ছে সঠিক উত্তর। ছয় নম্বরে একটা ধারা দেওয়া আছে, প্রথম লিখছে দশমিক দুই, এরপর দশমিক শূন্য চার, দশমিক শূন্য শূন্য আট, দশমিক শূন্য শূন্য ষোলো। তাহলে ধারাটি পরবর্তী সংখ্যাটি কত? তো এইটাকে কত দ্বারা গুণ করলে এটা পেয়েছে? তাহলে দশমিক দুইকে এই দশমিক দুই দ্বারা গুণ করলে দশমিক শূন্য চার পেয়েছে। আবার দশমিক শূন্য চারকে আবার দশমিক দুই দ্বারা গুণ করছে, তাহলে চার দ্বিগুণে আট, কয়টা দশমিক তিনটা ঘর আছে দশমিক ঘরে, এই দুই আর এক তিন, তাহলে এক দুই তিন এইটা। এরপর আবার পরবর্তীতে আবার শূন্য এই যে দশমিক দুই দ্বারা আবার গুণ করছে এটাকে, তখন আবার পেয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য ষোলো। এরপরে আবার দশমিক শূন্য শূন্য ষোলোকে আবার আমাদের দুই দ্বারা দশমিক দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে ষোলো ষোলো বত্রিশ। এখন দশমিক পরে ঘর আছে দুই চার আর এক পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে দশমিকের পরে তিনটা শূন্য তারপর বত্রিশ, এই দশমিকের পরে তিনটা শূন্য তারপর বত্রিশ। তাহলে আমরা দেখলাম যে কোনো পদকে দশমিক দুই দ্বারা গুণ করলেই পরের পদটা পাওয়া যাবে। তাহলে এটা হচ্ছে পরবর্তী সংখ্যা। এভাবে এটাকে যদি আবার দশমিক দুই দ্বারা গুণ করি তাহলে আবার পরেরটা পাওয়া যাবে। এভাবে চলতে থাকবে।